হ্যালো এভরিওয়ান, তো আজকে আবার চলে আসলাম অনেক দিন পর একটি ব্লগ নিয়ে। আমাদের কিউটি পাই প্রিন্সেস আনমোলের জন্মদিন ছিল। তার জন্মদিনটা আমরা কিভাবে সেলিব্রেট করেছিলাম, তার জন্মদিনে কি কি হয়েছিল, কে কে এসেছিল, এটা নিয়ে আজকের ব্লগ। তো আনমোলের জন্মদিনটি হয়েছিল পারিবারিকভাবে, যেখানে শুধু কিছু আত্মীয় স্বজনরা এসেছিল। দুপুরে খাওয়া দাওয়ার মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। তারপর আমি আনমোলকে রেডি করিয়ে দেই, তাকে সাজিয়ে দেই, ড্রেস পরিয়ে দেই।
তো সাজানোর শুরুতেই আনমোল আমাকে বলছিল, আপু তুমি কিন্তু আমাকে আজকে একটি পিঙ্কি পিঙ্কি পরি সাজিয়ে দিবে। আমি বললাম ওকে ঠিক আছে। তো যখন তাকে আমি সাজাচ্ছিলাম তখন সে সাজানোর মাঝখানে আমাকে বলে, আপু সবকিছু তো পিঙ্ক পিঙ্ক দিয়েছো তাই তো? আমি বলি হ্যাঁ দিয়েছি। তারপর আমি সাবাকে সাজানো শুরু করলাম। আর সাবা শুরুতেই আমাকে বলল, খালামণি দেখো তুমি কিন্তু আবার আমার আইব্রোটা করে দিও না। একদিন ওর আইব্রোটা একটু আমি ডার্ক করে দিয়েছিলাম, যার জন্য সে দেখে পছন্দ করেনি, আর যার জন্য সে এবার আমাকে আগে থেকে ওয়ার্ন করে দিয়েছিল। এই সকল বাচ্চাদের এই সকল ব্যাপার দেখে আমি খুবই অবাক হয়ে যাই। সাবার অবস্থা দেখো, এই ভিডিওটা হচ্ছে ডিসেম্বর মাসে, তখন শীত ছিল, যার জন্য সে তার পা থেকে মোজাই খোলেনি। এই বাচ্চাদের এত এত বায়না দেখে আমি ভাবছিলাম, যাদের বিয়ে হয় তারা যে এত এত আবদার করে, এত এত বায়না করে, না না বেশি ব্লাশ দিয়েন না, বেশি হাইলাইটার দিয়েন না, তো ওদের করাটা তো নর্মাল। তো এখান থেকে একজন হচ্ছে আমার কাজিন, আর একজন হচ্ছে আমার কাজিনের বড় বোন, অর্থাৎ আমাদের বড় আপুর মেয়ে। তো তাদের দুজনকে আমি সাজিয়ে দেই আর চুল কেটে দেই। আমি যেহেতু প্রফেশনাল মেকআপ আর্টিস্ট না, but you can জাজ মি, it's okay. তো আমার এই কাজিন বলছিল সে কোরিয়ান স্টাইলে ব্যাংস কাটবে, তো আমি মোটামুটি পারি, তো আমি ওকে ব্যাংসটা কেটে দিলাম। কিন্তু যখন সামনে দিয়ে আরেকটু ডিজাইন করতে যাই তখনই সমস্যাটা হয়ে যায়। আসলে একটু ছোট হয়ে গিয়েছিল, আর একটু বড় করে কাটার দরকার ছিল। তারপর আমি এই কিউটি পায়ের চুলে লেয়ার কেটে দেই। তার চুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আর সেও সামনে দিয়ে ব্যাংস কেটেছিল এটা কাটার পর। তারপর বিকেল হয়ে যায় আর ওরা ডেকোরেশন করতে শুরু করে দেয়। আর সন্ধ্যার পর শুরু হয় কেক কাটার পর্ব। কিন্তু আনমোলের যে ব্যানারটি ছিল ওই ব্যানারটি লাগানো যায়নি দেয়ালে, যার জন্য ব্যানারটি একদম অকেজো যায়। আনমোলের কেকটি দেখতে খুবই সিম্পলের মধ্যে সুইট ছিল। এই কেকটি আপু গিয়ে অর্ডার করেছিল। জন্মদিন বলতে বাচ্চাদের মেইন আকর্ষণই হচ্ছে কেক কাটা, যেখানে তারা ক্যান্ডেল জ্বালাবে, তারপর এগুলো স্প্রে দিয়ে খুব মজা করবে। তো আনমোলের যে ফ্রেন্ডরা ছিল আমাদের বাড়ির আশেপাশে, তাদেরকেও ইনভাইট করা হয়েছিল। তারপর আনমোল কেক কাটা শেষে সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল। তো আজকের মতো আমার ব্লগটি এই পর্যন্তই। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটিতে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কিন্তু।